বর্ষাকাল আর বর্ষার মাছের রাজা কিন্তু ইলিশ। এই ইলিশ মাছ একদিন দুদিন না খেলে ঠিক জমবে না। তবে এবারে এত খারাপ রকমের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে আমাদের ভারতবর্ষে যে কি বলবো, সেই স্বাদ আর কিন্তু পাওয়া যাচ্ছে না মাছে। জানি না কি কারণে সেরকমভাবেই এবারের ইলিশ মাছের বাজার খুবই মন্দা, বলতে পারো ভালো মাছ পাওয়াই যাচ্ছে না। তারপরেও মাঝে সাঝে আসছে, তবে আজকে ইলিশ মাছ যেটা এসছে আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর অ্যাজ ইউজুয়াল আমি যেমন বলি, পেটটা একটু চওড়া হবে, মুখের দিক এবং লেজের দিক সরু হবে, তবেই কিন্তু ইলিশ হচ্ছে ঠিকঠাক স্বাদের হয়। এই দেখো কি সুন্দর পেটের দাগগুলো চকরা চকরা। আর আমার কেটে নেওয়ার জন্য ঠিকঠাকভাবে যাতে আমি ঠিক করে কাটতে পারি, নিজের পছন্দ মতন সাইজ করতে পারি, সেই জন্য বাজার থেকে কখনো মাছের পিস করেও আনে না, আঁশ ছাড়িয়ে শুধু মাথাটাকে কেটে নিয়ে আসে। আর অবশ্যই অবশ্যই মাছের পেটে যে পিত্তটা থাকে সেই অংশটাও কেটে নেয়। আর দেখো কি সুন্দর এই জায়গাটা লাল হয়ে আছে, এইটা দেখলে তোমরা একমাত্র বুঝতে পারবে যে এটা পদ্মার ইলিশ। এই পদ্মার ইলিশেই একমাত্র এই লাল দাগটা থাকে, আর দীঘা বা ডায়মন্ড হারবারের ইলিশে এখানে কিন্তু লাল দাগ থাকে না। আর খুব সুন্দর লাগে এই মাছটা খেতে। ডায়মন্ড হারবারের ইলিশ মাছও কিন্তু বেশ ভালো খেতে, ভীষণই স্বাদ হয়। হ্যাঁ, পদ্মার ইলিশের মতন অত ভালো স্বাদ না হলেও ভালোই স্বাদ হয়, কিন্তু দীঘার ইলিশ আমার কেন জানি খুব একটা ভালো লাগে না, কেমন একটা নোনতা নোনতা স্বাদ হয়। আমি কি ঠিক বললাম? যদি ঠিক বলে থাকি তবেও কমেন্ট করে জানিও, আর যদি ভুল বলে থাকি তবেও অবশ্যই আমার ভুলটাকে ঠিক করে দিও কমেন্ট করে। এখন দেখো মাছগুলোকে আমি সব মোটা মোটা করে পিস করে নিচ্ছি, যতটা লাগবে সেইভাবে এক ছাউয়া পেটের দিক থেকে কেটে নিয়ে বড় বড় পিস করে নিলাম। এটাকে আমি আর গোটা অবস্থাতেই রাখবো, কাটলাম না। আরও কয়েকটা পিস আমি রিং পিস করে নিলাম। আর বাদ বাকি যে পেটের চওড়া অংশটা সেইটাকে আমি একটু অন্যরকম করে কেটে নিলাম, দুভাগ করে কেটে নিলাম, গাদা আর পেটি, মানে কোল আর পেটি দুটো আলাদা করে নিচ্ছি। আর দেখো কি সুন্দর মাছের পেটে ভর্তি তেল। সৌভাগ্যবশত মাছের কিন্তু ডিম নেই। ইলিশ মাছের যদিও ডিম হলেও স্বাদ থাকে মাছের। আর কতটা টাটকা মাছ দেখো, কি সুন্দর রক্ত পড়ছে, টকটকে লাল রঙের, খুবই সুন্দর ছিল মাছটা। তবে হ্যাঁ, মাছটা কিন্তু আমি অন্যভাবে আজকে রান্না করব। তোমরা যেমন করে তেল ঝাল খাও বা সর্ষে বাটার ঝাল খাও তেমন কিন্তু নয়, আজকের রেসিপিটা একেবারেই অন্যরকম। চলো পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে মাছ কিন্তু আমার কাটা হয়ে গেল। এখানে আরেকটু বাকি আছে, মাছের মাথাগুলোকে আমি আরেকটু ছোট ছোট করে পিস করে নেব। চলো ফিরছি মাছটা ধুয়ে নিয়ে। যদিও ইলিশ মাছ কিন্তু বেশি ধুতে হয় না, একবার একটু কাটার আগে ধুয়ে নিয়েছি, আর এখন একবার ধুয়েই রান্না করে নেব।
এখানে নিয়ে নিয়েছি আজকে আমি অল্প কয়েকটা পিস। এটা আমি আজকে রান্না করব অন্যরকমভাবে। চলো দেখাই কি কি মশলা এর জন্য আমি রেডি করব। তার আগেই মাছে হলুদ, লবণ এবং কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখে দিলাম। এতে করে মাছটা খুব সুন্দরভাবে মশলা বা বলতে পারো লবণটা গায়ে ঢুকে যাবে। এখন আমি নিয়ে নিলাম একটু জিরে আর কালো সর্ষে। ইলিশ মাছে সাদা সর্ষে খুব একটা ভালো যায় না। নিয়ে নিলাম কাঁচা লঙ্কা এবং লবণ এবং ভালো করে সেটাকে মিক্সিতে বেটে নিয়েছি। জিরে বাটা দিয়ে ইলিশ মাছ যদি তুমি রান্না করো সর্ষে আর জিরে বাটা দিয়ে, তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে যেহেতু এটা কাঁচা মাছ মানে টাটকা মাছ, সেই জন্য বরফ ছাড়া মাছ দেখে আমি রান্নাও করব কাঁচা অবস্থায়। ওই যে প্রথমে তেল, হলুদ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তার মধ্যে মশলাটাও বাটার পর দিয়ে দিলাম। দিয়ে একদম কাঁচা সর্ষের তেল কড়াইতে একটু গরম করে দিয়ে ছেড়ে দিলাম পুরো মেখে রাখা মাছটা। বেশ খানিকক্ষণ ফুটে ওঠার পর আমি দেখো একটু কাঁচা সর্ষের তেল আবার উপর থেকে দিয়ে নিলাম, আর তার সাথে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এত সুন্দর আর খুব সুন্দর রান্নাটাও হয়েছে। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে এভাবে ভাপিয়ে রান্না করলাম আর তৈরি হয়ে গেল আমার বেশ সুন্দর করে ইলিশ মাছের কাঁচা ঝাল। চলো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু চটপট আগে জানিয়ে দাও। আর কে কে আরও অন্যান্য বিভিন্ন রেসিপি জানো এই মাছের, সেটাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। জানি তোমাদের হয়তো এই রান্নাটা অনেকেরই খুব মন পছন্দ হবে, আবার অনেকে বলবে এটা তো আমি প্রায়ই রান্না করি। কি ঠিক বললাম তো? হ্যাঁ গো, এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। খুব চটজলদি এই রান্নাটা হয় আর স্বাদও থাকে একদম ভরপুর। পুরো ইলিশ মাছের টেস্ট যদি একদম নিটোলভাবে রাখতে চাও তাহলে এইভাবে কাঁচা মাছ সুন্দর করে এই মশলা দিয়ে বানিয়ে ফেলো খুব চটজলদি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরবো আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে।